Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে মজার মজার কিছু জিকে শিখব। আপনি কি জানেন গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? আপনি কি জানেন বাংলাদেশের উপকূলীয় জেলা কয়টি? আপনি কি জানেন বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? আপনি কি জানেন আয়তনের দিক দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? আপনি কি জানেন গণহত্যা জাদুঘর প্রতিষ্ঠিত হয় কত সালে? গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? Option A Kushtia, option B Chattogram, option C Sylhet, option D Mymensingh. সঠিক উত্তর অপশন ডি ময়মনসিংহ। জিকে তথ্য, বাংলাদেশের গারো পাহাড়ের উচ্চতা দুই হাজার পঞ্চাশ ফুট। বাংলাদেশের উপকূলীয় জেলা কয়টি? অপশন এ উনিশটি, অপশন বি দশটি, অপশন সি বান্নটি, অপশন ডি পঁচিশটি। সঠিক উত্তর অপশন এ উনিশটি। পার্বত্য চট্টগ্রামের জেলা কয়টি? অপশন এ পঁচিশটি, অপশন বি পনেরোটি, অপশন সি তিনটি, অপশন ডি তিরিশটি। সঠিক উত্তর অপশন সি তিনটি। জিকে তথ্য, পার্বত্য চট্টগ্রামের জেলা হচ্ছে তিনটি, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন নিয়ে গঠিত। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমান্ত দ্বারা বিস্তৃত? Option A Khagrachari, option B Rangamati, option C Chattogram, option D Bandarban. সঠিক উত্তর অপশন বি রাঙামাটি।
রাঙামাটি জেলার আয়তন ছয় হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? অপশন এ পঁচিশটি, অপশন বি চল্লিশটি, অপশন সি পঁয়ত্রিশটি, অপশন ডি বত্রিশটি। সঠিক উত্তর অপশন ডি বত্রিশটি। জিকে তথ্য। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা ভারতের সাথে তিরিশটি এবং মায়ানমারের সাথে তিনটি। বাংলাদেশের পশ্চিমে ভারতের কোন রাজ্য অবস্থিত? Option A Paschimbanga, option B Gujarat, option C Rajasthan, option D Bihar. সঠিক উত্তর অপশন এ পশ্চিমবঙ্গ। বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? অপশন এ উনিশশো পঁয়ষট্টি, অপশন বি উনিশশো ছাপ্পান্ন, অপশন সি উনিশশো পঁয়তাল্লিশ, অপশন ডি উনিশশো চুয়াত্তর। সঠিক উত্তর অপশন ডি উনিশশো চুয়াত্তর। ভারতের মধ্যে বাংলাদেশের কয়টি ছিটমহল রয়েছে? অপশন এ পঁয়ষট্টি, অপশন বি পঁচাত্তর, অপশন সি একান্ন, অপশন ডি পঁয়তাল্লিশ। সঠিক উত্তর অপশন সি একান্ন। বাংলাদেশের মধ্যে ভারতের মোট ছিটমহল ছিল একশো এগারোটি এবং ভারতের মধ্যে বাংলাদেশের ছিটমহল ছিল একান্নটি। জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? Option A Khulna, option B Dhaka, option C Chattogram, option D Barishal. সঠিক উত্তর অপশন বি ঢাকা। জিকে তথ্য। ঢাকা বিভাগের জনসংখ্যা তিন কোটি চৌষট্টি লক্ষ।
আয়তনের দিক দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি? Option A Khulna, option B Dhaka, option C Chattogram, option D Barishal. সঠিক উত্তর অপশন সি চট্টগ্রাম। জিকে তথ্য, চট্টগ্রাম বিভাগের আয়তন তেত্রিশ হাজার নয়শো আট বর্গ কিলোমিটার। গণহত্যা জাদুঘর প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশন এ দুই হাজার চোদ্দ, অপশন বি দুই হাজার পাঁচ, অপশন সি দুই হাজার দশ, অপশন ডি দুই হাজার বারো। সঠিক উত্তর অপশন এ দুই হাজার চোদ্দ। জিকে তথ্য, গণহত্যা জাদুঘর খুলনা বিভাগে অবস্থিত। বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশন এ উনিশশো পঁচাশি, অপশন বি উনিশশো পঁয়ষট্টি, অপশন সি উনিশশো পঁচাত্তর, অপশন ডি উনিশশো পঞ্চান্ন। সঠিক উত্তর অপশন ডি উনিশশো পঞ্চান্ন। জিকে তথ্য, বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র চট্টগ্রামে অবস্থিত।